অপরূপ সৌন্দর্যে ভরপুর কুশাহাটা চর, যা দেখতে কিছুটা ছবির মতন সুন্দর। চরটির অবস্থান রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় অবস্থিত। চরটি পদ্মা নদী বা যমুনা নদীর মাঝামাঝি হওয়ায় সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এই চরে সত্তর থেকে আশি শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচেই বসবাস করে। ঝড় বৃষ্টি মহাপ্রলয় অপেক্ষা করে বেঁচে থাকার নাম হলো চরের জীবন। কুইসাহাটা চরে যে মানুষগুলো বসবাস করে তাদের আয়ের উৎস আসে কৃষিখাত, গবাদি পশু বা মৎস্য শিকার করে। বর্ষার মৌসুমে এক বাড়ি থেকে অন্য বাড়িতে যেতে হলে নৌকার ব্যবহার করা লাগে, তাই তাদের বাড়ি বাড়ি নৌকা রয়েছে। এই চরে নেই কোনো স্কুল, নেই কোনো মসজিদ, নেই কোনো মাদ্রাসা বা যাতায়াতের সুব্যবস্থা। হঠাৎ কোনো মানুষ অসুস্থ হলে নিতে হয় রাজবাড়ির গোয়ালন্দ উপজেলায় বা মানিকগঞ্জের সেবালয় থানায়। কোনো কোনো সময় যদি চরের কেউ মারা যায় তাহলে ওই মৃত ব্যক্তিকে দাফন কাফন সমাপ্ত করতে নেওয়া লাগে পাবনার কাজিরহাট অথবা মানিকগঞ্জের সেবালয়। তাই আজ আমরা শুনব সেসব খেটে খাওয়া মানুষের বৈচিত্র্যময় জীবনের গল্পগুলো।
পদ্মার পাড় দিয়ে হাঁটতেছি আর এই মনোরম দৃশ্য উপভোগ করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আজকের মূল গন্তব্য কুশাহাটা চর। এই কুশাহাটা চরে যে মানুষগুলো বসবাস করছে তাদের কাছে গিয়ে আমরা জানার চেষ্টা করব তারা আসলে কিভাবে জীবনযাপন পার করছে এই দুর্গম চর থেকে। তো আপনারা আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে।
বর্তমানে আমরা পদ্মার পাড়েই অবস্থান করছি। আমার সামনের দিকে যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটি কুশাহাটা চর। এদিকে গোয়ালিরা গরু নিয়ে আসছেন পদ্মার পাড়ে পানি খাওয়ানোর জন্য, আর নৌকার মাঝি আসছেন আমাকে নিতে ওই পাশ থেকে এই পাশে। আমরা এই নৌকায় চড়ে আপনাদের ওই পাশে নিয়ে যাব, যেহেতু ওই পাশে কুশাহাটা চর।
আপনারা কোথা থেকে আসছেন? ডিগ্রিপুর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অবশেষে কাকা এই নৌকা নিয়ে চলে আসছে। তো আমি এই নৌকায় চড়ে এখন ওই পাশে আপনাদের নিয়ে যাব। কাকা তাহলে উঠলাম। তো অবশেষে আমি এই কাকার নৌকাতে উঠে পড়ছি। তো কাকা হয়তো দু থেকে তিন মিনিট লাগবে ওই পাশে নিয়ে যাবে। যাওয়ার পরে আমরা চরটির নিকটে আপনাদের নিয়ে যাব।
ইতিমধ্যে নৌকা থেকে নেমে পড়ছি। আমার সঙ্গে চরেরই এক ভাই আছেন, ভাইয়ের বাড়ি কুশাহাটা চরে।
এই দেখুন, পারাপারের জন্য নৌকার অপেক্ষায় আছেন চরের মানুষ। আমি এর আগে একবার আসছিলাম, তখন নদীতে পানি ছিল না ততটা, হেঁটেই পার হয়েছিলাম।
মোটামুটি এই চরের উপরে আপনারা সবাই ভালো আছেন না?
ইনশাল্লাহ খুব ভালো।
এই বর্ষার মৌসুম আসলে তো আপনাদের এলাকা সব ডুবে যায় মনে হয়।
জি জি জি
ডুবে যায় না? তখন তো যাতায়াতের ব্যবস্থা নৌকাতেই যাতায়াত করা লাগে।
জি, আমাদের বাড়ির প্রায় প্রায় লোকেরই নৌকা আছে একটা করে।
ও, তাহলে এই কুশাহাটা চরে যে মানুষগুলো বসবাস করছে প্রতিটা ব্যক্তিরই একটা করে নৌকা আছে না?
হুম, মানুষ এরকম শহর অঞ্চলে প্রত্যেকেরই রিক্সা, ভ্যান অথবা মোটরসাইকেল থাকে।
মোটরসাইকেল আছে, এরকম চরে হচ্ছে নৌকা আছে।
আমাদের আমাদের নৌকা। জি
আচ্ছা আচ্ছা।
এই গরুগুলো ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছেন ঢালাই চর থেকে কুইসাহাটা চরে।
আসলে আমি যে কুশাহাটা চরে আপনাদের নিয়ে যাচ্ছি, এই দুর্গম চরের মাঝখান দিয়ে এই বালুময় রাস্তা, এই রাস্তা ধরেই যেতে হয়। আর প্রতিটা ব্যক্তি কিন্তু এই রাস্তা ধরেই যাতায়াত করেন। পাশাপাশি এখান থেকে মানুষের যাতায়াতের অবস্থাটা তেমন একটা ভালো না, কারণ এই বালি পার হয়ে যেতে হয় তাদের। আর বর্ষার মৌসুম আসলে তো নৌকায় তারা যাতায়াত করেন। তাদের যে বাজার ঘাট বা অন্যান্য দৈনন্দিন জীবনের যে চাহিদাগুলো আছে সেগুলো তারা বহন করে সাধারণত এভাবে হেঁটে হেঁটে। আচ্ছা, আপনাদের বাড়ি তো কুশাহাটা চরে না?
জি জি,
তো এখানে কত ঘর বসতি আছে?
একশো সত্তর ঘর এখন বর্তমান বসতি।
একশো সত্তর ঘর। এই পাড়াটাতে কত ঘর আছে
এদিকে হলো পঁয়ত্রিশ ঘর, ওই পাশে আছে প্রায় একশো বিশ ঘর মতো।
এরকম না?
হ্যাঁ।
আমরা চরের মধ্যে যেহেতু হাঁটতেছি, এই পাশে যে আগাছাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আগাছাগুলো গবাদি পশুর ঘাস, পাশাপাশি ক্ষতিকরও বটে। কারণ চরের মধ্যে কোনো কৃষক যদি চাষাবাদ করেন তাহলে এই ঘাসের কারণে ঠিকভাবে চাষাবাদ করতে পারবেন না। আবার গবাদি পশুর জন্য যদি এই ঘাস কেটে না নিয়ে যান বাড়িতে, তাহলে এই ঘাস কিন্তু অনেক বড় হয়।
এই চটির ভিতরে ঘুরতেছি আর অনেক কিছুই দেখার চেষ্টা করছি। তো আমার এই পাশটাতে কৃষকেরা চটির উপরে ধান লাগিয়েছে। তো মোটামুটি ধান মাশাআল্লাহ ভালোই হয়েছে। চরে যে ধান হয় সেটা কিন্তু আমি কখনো ভাবিনি। তো এই কুশাহাটা চরে এসে বিষয়টা দেখতে পেলাম যে অনেক কৃষক এই পাশে ধান, গম, হ্যাঁ, ভুট্টা ইত্যাদি চাষাবাদ করছে। তো আপনাদের একটু দেখাই, ধান দেখাই। দেখুন, এই দেখুন কি পরিমাণে ধান, দেখুন, এই দেখুন, এ পুরো চর জুড়েই কিন্তু সব ধানের চাষ। আর আমি কিন্তু এই পথ ধরেই হেঁটে হেঁটে আসলাম। আর এই দেখুন, এই পাশে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এটাই কিন্তু সেই কুশাহাটা চর।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখতে পারলাম।
কোথার থেকে আসছেন আর কোথায় যাবেন?
আমি কুশিয়াটা থেকে আসলাম, যাবো হইলো কাশিমোর,
কাশিম মোড়। ওখানে কি জন্য যাচ্ছেন?
যাতে ওই একটা কাঠ কিনবো, তাই কাঠ কিনবো, নৌকা সারবো, নৌকা সারবো, নৌকা সারবো।
ও কাঠ কিনবেন, বাড়ি করা নৌকা, নৌকার জন্য না? আচ্ছা আচ্ছা। এই কুশাহাটা চরে আপনারা বসবাস করছেন, কত বছর আগে এখানে আসছেন?
আট বছর আগে আমরা আসছি, তার আগে কানাইতে চড়েছিলাম।
তার আগে কোথায় ছিলেন? কানাইদার চরে না?
হুম, হ্যাঁ, আল্লাহর রহমত সবাই ভালো আছে।
এখানে ভালোই আছেন না? আচ্ছা ঠিক আছে, জানা। দুর্গম চরের মাঝখানে একটি মাত্র বাড়ি করে আছে এই কুশাহাটার মানুষ। তারা কোথার থেকে এসে এখানে এত সুন্দর বাড়ি করছে? এই বাড়িটা ঘুরে আমি একটু দেখব এবং এই বাড়িতে যে মানুষগুলো বসবাস করছে তাদের সাথে আমরা একটু কথা বলবো যে তারা কোথার থেকে এসে এখানে বাড়ি করছে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
তো আপনারা কোথার থেকে আসছেন এই চরে বাড়ি করছেন?
কানা গেছে
কানাডা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা। তো আপনারা কতদিন আগে আসছেন?
ওই আমার বাড়ি ওই দিয়া
আমরা তিন বছর,
তিন বছর আগে আসছেন। আর এই বাড়িটা তো দেখলাম নতুন, কতদিন আগে তৈরি করছেন?
এই তো তিন বছর আজ তিন বছর তো
কানাই দিয়া।
তো আমরা তাদের বাড়ি ঘরগুলো একটু দেখাই। এই দেখুন, তাদের এই হলো ঘর। আসলে চরে যে মানুষগুলো বসবাস করে তারা সাধারণত এইভাবেই থাকে। আপনাদের এই গবাদি পশু বর্তমান কয়টা রয়েছে?
বর্গা আনছে।
ও এই পাশে এই গরুগুলো কি সব বর্গা আনছেন?
হ্যাঁ হ্যাঁ, ছাগল বর্গা।
আরে ছাগল, ছাগলও বর্গা। আচ্ছা আচ্ছা, এইগুলো সব কি এই ঘরে রাখেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের একটু ঘরটি দেখাই। আসলে চাষিরা এই যে গবাদি পশু তারা রাখেন, কিন্তু এই দেখুন এই ঘরটির ভিতরে, হ্যাঁ কি দারুণ একটা পরিবেশ। এই দেখুন নেট জাল দিয়ে রাখছে যেন মশাই না খায়। হ্যাঁ আসলে ভালো লাগলো বিষয়টা যে মশারি ব্যবহার করছে তারা এই গোয়ালটির ভিতরে। হ্যাঁ, আর তারা এই ঘরটির ভিতরে থাকেন। আমরা একটু দেখাবো আসলে এই ঘরটির ভিতরে সাধারণত আপনাদের বেটারও থাকে না এখানে?
মেয়া
ও এটা মেয়ে? ও আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি?
মোসাম্মদ জরিনা আক্তার।
জয়না আক্তার। বিয়ে হয়েছে কোথায়?
দৌলতদিয়া।
বিয়ে হয়েছিল জামাই বাল্লা।
দৌলতদিয়া।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এইটা আপনাদের ঘর না? তো আমি একটু এই আপুর ঘরটা একটু দেখাই। এই দেখুন আপুরা কিন্তু এখানে থাকে। হ্যাঁ, আর এই যে চাষির সঙ্গে আমরা কথা বললাম, এই চাষিরা কিন্তু এই ঘরটির ভিতরে থাকেন। আর এই পাশে আরও একটি বাড়ি রয়েছে, আমরা সে বাড়িটা একটু দেখাই। দেখুন, এই দেখুন ছাবড়া করে রাখছে। আসলে এই বাড়িটার ভিতরে হয়তো বা কেউ এখন বর্তমানে থাকে না। এই দেখুন ঘর তৈরি করছে কিন্তু কোনো মানুষ নেই। তাদের রান্নাঘরগুলো এই দেখুন এইভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। হ্যাঁ, দারুণ একটা পরিবেশ, কিন্তু কেউ থাকে না এই বাড়িতে। পাশাপাশি আপনাদের দেখাই এই পাশে আরও আরেকটি ঘর রয়েছে। এই দেখুন এই পাশে আরও আরেকটি ঘর রয়েছে। আসলে এইসব ঘরে থাকেন না কেন বা কোথায় তারা গেছে জানি না। তো সব মিলাই আমরা ঘর বাড়িগুলো একটু দেখার চেষ্টা করলাম। আরও আপনাদের দেখাই। দেখুন কুইশাটা চরে আসছি আর কি সুন্দর আম দেখতে পেয়েছি, দারুণ লাগলো। ছোট্ট একটি গাছ কিন্তু অনেক আম।
এই চাষির বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। আসলে চরের ভিতরে সব জায়গায় জায়গায় বাড়ি, যেহেতু আমরাও এইভাবেই দেখানোর চেষ্টা করছি। তো এই দেখুন কত উঁচুতে তারা বাড়ি করছে। আসলে এখানে এত উঁচুতে বাড়ি করার মূল কারণটা আমি ভাইয়ের কাছ থেকে জানবো। আচ্ছা ভাই, আপনি একটু বলেন যে এই যে মানুষ সব বাড়ি করছে উঁচু উঁচু জায়গায়, কারণটা কি?
সরজমিন থেকে উঁচু করে বাড়ি করার কারণ হচ্ছে আমাদের বর্ষার সময় যে পানি হয়, অনেক পানি হয়, ঠিক আছে, বাড়িতে প্রায় উঠে যায়।
প্রতিটা বাড়ি কিন্তু সব উঁচু উঁচু টিলার উপরে করছে। কেন এত উঁচুতে করছে এর মূল কারণ হচ্ছে পদ্মায় যখন পানি বাড়ে তখন পানিতে টইটুম্বুর থাকে, তখন মানুষের যাতায়াতের খুব কষ্ট হয়ে যায়, যার কারণে এইভাবে সব উঁচু উঁচু জায়গায় সব বাড়ি করছে। চাচা, এগুলা কি খেসারি? এখানে কিন্তু চাষিরা সব খেসারি উড়ানোর কাজ করছে। আসলে কুশাহাটা চর কিন্তু বেশি বড় না, ছোট্ট একটি জায়গা। আর এই জায়গার উপরে দুই পাশেই কিন্তু পদ্মা নদী, মাঝখান দিয়ে একটি সরু রাস্তা, এর মাঝেই সব বাড়িঘর করছে। চাচি ভালো আছেন? এই গরুগুলো সব আপনার না?
না বাগি বর্গা।
হ্যাঁ, ও বর্গা নিছেন না?
হ্যাঁ,
কেমন দিতে হয় এইগুলো লালন পালন করার পরে?
যেটা লাভ হয় তো অর্ধেক আমাদের, তো অর্ধেক তাদের।
ও মানে লাভ্য অংশের অর্ধেক আপনার আর অর্ধেক যে আপনাদের এই গবাদি পশু কিনে দিয়েছে তাদের না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো এই বাড়িটা আপনাদেরই না? আসলে দেখুন, এই যে একটি মাত্র টিনের ঘর, এই টিনের ঘরটি কিন্তু তাদের। আর এই বাড়ির ওই পাশে কিন্তু আবার পদ্মা নদী, অর্থাৎ চর। আর এই পাশটাতে আপনাদের দেখায়, এটাও কিন্তু চর। দেখুন, এই দেখুন, প্রতিটা বাড়িতেই কিন্তু গবাদি পশু লালন পালন করা হয়। এই দেখুন, আমরা এই পাশে চলে আসছি। এই দেখুন, এখানে সব ভেড়া রাখা আছে। এই দেখুন সবাই, এই দেখুন। ভালো আছেন? কি কাজ করছেন? বাড়ির কাজ করছেন না? আচ্ছা আচ্ছা, তো ওনারা সবাই বাড়ির কাজ করছে। আর এই হলো বাড়ি। আচ্ছা, এই কুইশাটা চরের তো এই পাশেও বাড়ি না, এই পাশেও বাড়ি না, শুধু এই সোজা রাস্তার উপর দিয়ে বাড়ি না?
আছে আছে, সামনে আছে।
মানে রাস্তা না, এটা এটা গাংপুর একটা নদী, নদীর সাইড দিয়ে মনে করেন যে বাড়ি করছে।
হ্যাঁ,
সে সব বন জঙ্গল ছিল, এমনকি কোনোখানে যাইতে পারে নাই, যোগাযোগের নিয়ে সেই বাড়ি ঘর।
আচ্ছা আচ্ছা। কুইশাটা চরে বসবাস করছেন, হ্যাঁ। আপনাদের আয়ের উৎস কোথা থেকে আসছে সব?
আমাদের আয় রোজ আসে ক্ষেত খামার থেকে এবং কি বর্ষার সময় জাল থেকে।
আচ্ছা, মাছ ধরেন না?
জি।
আর এই যে গবাদি পশু লালন পালন করেন?
গবাদি পশু লালন পালন করি, এগুলো মনে করেন চাহে খাওয়াই খাওয়াই টাওয়াই এই পালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আসলে দেখুন কুইশাটা চরে কিন্তু এক ভাই ব্যবসা করতে নিয়ে আসছেন মনোহারি জিনিস। ভাই কোথা থেকে আসছেন?
আমিনপুর থেকে।
আমিনপুর থেকে। আচ্ছা আচ্ছা, এত দূর থেকে আসছেন।
হুম
মোটামুটি এই চটির উপরে ব্যবসা করছেন, ভালো হচ্ছে না?
হুম, ব্যবসা ভালো হয়।
ভালো হয় না? আচ্ছা ঠিক আছে। আসলে দেখুন এই যে যে মাল সামানগুলো, এইগুলো সব বিক্রি করার জন্য এই চটির উপরে সে ঘোরাঘুরি করতেছে। আর বর্তমানে সে এখন এই ব্যবসা করার জন্য আসছে এই কুইশাটা চরে। আর এই দেখুন কি সুন্দর সব গবাদি পশু। যাক, আমরা বাড়ি বাড়ি ঘুরতেছি আর প্রতিটা বাড়ির দৃশ্যপটটা দেখানোর চেষ্টা করছি। প্রতিটা বাড়িতেই কিন্তু গবাদি পশু লালন পালন করেন তারা। এই দেখুন এই বাড়িতেও কিন্তু অনেক গবাদি পশু রয়েছে। এই দেখুন, এই গরুগুলো তোমাদের?
জি জি জি।
হ্যাঁ,
এই বুঝিস না।
তোমার নাম কি?
চাঁদনি।
চাঁদনি। তো চাঁদনির এই গরু কয়টা আছে?
নয়টা।
নয়টা। এত খাও কিভাবে তোমরা?
কে ঘাস খেতে
ঘাস কেটে আনো না এই চরের উপরে নিয়ে যাও গরু সব?
চরের উপরে নিয়ে যায়, ঘাস কেটেও খাই।
আচ্ছা আচ্ছা, তুমি স্কুলে যাও?
না,
কেন তোমাদের এই চরে স্কুল নেই?
গরু আছে।
আছে আমরা
আছে। তো স্কুলে তাহলে যাও না কেন?
গরু।
তোমার আব্বু আম্মুকে বলবা স্কুলে যেতে, জানো স্কুলে যাও। আচ্ছা, তো এই হলো চাঁদনিদের বাড়ি। আর চাঁদনিদের যে নয়টা গবাদি পশু, তারা কিন্তু এই দেখুন এই ঘরটির ভিতরে রাখে। হ্যাঁ, আর তারা রাত হইলে এই ঘরটির ভিতরে ঘুমান। তো সব মিলাই আমরা ঘরগুলো দেখলাম। যে গাভী গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাভী গরুটি কিন্তু সকালে বাচ্চা প্রসব করছে। এই দেখুন এই যে গোয়াল ঘর, এই গোয়াল ঘরের পাশে আবার তারা নেট জাল দিয়েছে যেন মশাই না খায় এই গবাদি পশুকে। হ্যাঁ, প্রতিটা বাড়িতেই গবাদি পশু লালন পালন করেন। এই দেখুন এখানে বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে। এই দেখুন, আসলে চরের মানুষের প্রধান আয়ের উৎস আসে কৃষিখাত, মৎস্য শিকার এবং গবাদি পশু লালন পালন করে। আপনাদের কোনো সমস্যা হয় না?
আমাদের সমস্যা শহর অঞ্চলের সমস্যার ভিতর দেখা যায় যে এই যে এখন ক্ষেত খোলা উঠে গেছে, এখন সমস্যা হয় না। যখন চারদিকে ক্ষেত খোলা থাকে তখন পশু এই গরু বাছুর তখন সমস্যা, ঘাস পাতার সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
ক্ষেত খোলা থাকে তখন বাড়িতে থাকে, তখন তাদের ঘাস এক এক হাত বোঝা করে কাটিয়ে এনে গরুর ঘাস খাওয়াতে হয়, তখন একটু কষ্ট হয়। আবার পানির সময় আসতেছে, পানির সময় খুব কষ্ট করতে হয়।
আপনাদের এই চরে পানি ওঠে না? না,
না, পানি বাড়িতে ওঠে না, কিন্তু এই মাঠ ঘাট তোলা যায়।
এটা তো একটা বেড়ি বাঁধ, দুই পাশেই আছে পদ্মা নদী, মাঝখান দিয়ে এটা বেড়িবাঁধ।
হ্যাঁ, বেড়িবাঁধ
এই বেড়িবাঁধের উপরেই আপনাদের সব বাড়িঘর না?
বাড়িঘর।
আচ্ছা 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 আচ্ছা।
এই কুশাহাটা চরের আশেপাশে বেশ কিছু চর রয়েছে, যেমন আমার সামনে কিন্তু ওই ওই সাইডে ওইটা আছে গোয়ালন্দ চর, তার ওই পাশে আছে লতিফপুর চর, আর এই পাশে আছে হচ্ছে খাসের চর, হ্যাঁ তার ওই পাশে আছে ঢালার চর। এইভাবে সাত আটটা চর রয়েছে এই কুশাহাটা চরের আশেপাশে। আমরা বাড়ি বাড়ি ঘুরতেছি, যেহেতু বাড়ি বাড়ি সব কিন্তু লাগতা, এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে হলে কিন্তু এইভাবে একমুখো পথ দিয়েই যাওয়া লাগে। বর্তমানে আমি যে বাড়িটার ভিতরে এখন অবস্থান করছি তাদের কিন্তু এটা হচ্ছে গোয়াল ঘর, আর এখানে তারা রান্না বাড়া করেন। এই পাশেও কিন্তু গবাদি পশু রাখে। আর এই দেখুন, এটি কিন্তু একটি থাকার ঘর, আপনাদের একটু দেখাই। আর এই পাশে এই দেখুন, এটাও কিন্তু থাকার ঘর। আর এই পাশটাতে আপনাদের দেখাই, এই দেখুন এই পাশে কিন্তু চর। হ্যাঁ, এটা কিন্তু একটি বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের উপরেই কিন্তু সব বাড়িঘর তৈরি করছে। এই দেখুন এই পাশে ফাঁকা জায়গা, ওই পাশেও কিন্তু ফাঁকা জায়গা। আর এই যে লম্বা যে একটা বেড়ি বাঁধ রয়েছে, সেই বেড়ি বাঁধের উপরেই কিন্তু এই কুশাহাটা চরের মানুষ বসবাস করছে। হ্যাঁ, এই দেখুন তাদের একটি টিউবওয়েল আছে। আসলে চরে সাধারণত টিউবওয়েল খুব কম দেখা যায়, কিন্তু এখানে টিউবওয়েল আমরা দেখতে পেয়েছি, তো মাশাআল্লাহ। আর এই দেখুন এখানে কিন্তু আরেকটি ঘর আছে, এই ঘরটির ভিতরেও সবাই থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো এই আপনারা এই কুশাহাটা চরে বসবাস করছেন, কত বছর আগে আসছেন এখানে?
দশ বছর হয়েছে।
দশ বছর আগে আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে গাছ গাছালিগুলো সব আপনারাই তো এখানে এসে লাগাইছিলেন না?
মানে না গাছ
আচ্ছা আচ্ছা, এই যে যে জায়গাটির উপরে বাড়ি করছেন, এই জায়গাটি কি আপনাদের নিজস্ব না অন্যের জমি লিজ নিয়ে আছেন?
না, নিজস্ব না, অন্য জমি।
বাৎসরিক কেমন দিতে হয় আপনাদের?
হ্যাঁ,
বাৎসরিক কেমন দিতে হয়, মানে বছরে কত টাকা দিতে হয়?
ওই পাঁচ হাজার, তিন হাজার, ছয় হাজার, দশ হাজার,
এক কাঠা জমি যদি আমি নিই তাহলে আমাকে কত টাকা দিতে হবে?
চার হাজার এক বছর।
চার হাজার টাকা এক বছরের জন্য দেওয়া লাগবে না?
হ্যাঁ, চার হাজার, ছয় হাজার।
আর আচ্ছা আচ্ছা, তো এই যে এখান থেকে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সেই ক্ষেত্রে তাদের তাকে দাফন কাফন করানোর জন্য কোথায় নিয়ে যান আপনারা? এখানে কি গোরস্থান আছে?
হ্যাঁ, দলিতের ঘাটে কত কষ্ট করে নেই।
দৌলতপুর নিয়ে যাওয়া লাগে, দৌলতদিয়ার ঘাটে?
হ্যাঁ, দলিত দিলে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করানোর জন্য?
পড়াশোনা কত কষ্ট করি নিয়ে ই করি, টাহা দা পড়াই আমরা। কিন্তু আমরা সাল ফাল আমাকে মূর্খ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি স্কুলে পড়তে যাও?
না,
পড়তে যাও না কারণ
কারণ বাড়ি কাম কাজ করে তা নিয়ে।
বাড়িতে কাজকর্ম করো বিধায় তুমি স্কুলে যাও না। তোমার নাম কি?
ইবনে।
ইবনিয়া।
হ।
তুমি স্কুলে যাও?
হে।
কোথায় পড়াশোনা করো?
ওই গ্রামে।
ওই গ্রামে। তোমাদের এই গ্রামের নাম কি?
পয়সাটা
বাড়ি।
হ্যাঁ,
কুশাটা।
কুইশাহাটা। আসলে আমরা যে বাড়িটার মধ্যে এতক্ষণ কথা বললাম, ওই বাড়িতে বেশ কিছু বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের সাথে কথা বললাম। তাদের সঙ্গে কথা বলে আমি বিষয়টা জানতে পারলাম যে আসলে এখানে একটি বেসরকারি একটা প্রতিষ্ঠান আছে, তো তেমন একটা পড়াশোনা করেন না এই চরের ছোট ছোট বাচ্চারা। তো আসলে কিভাবে শিক্ষিত হবে বলেন? কারণ চরে থেকেও অনেক মানুষ কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু আমরা এই কুশাহাটা চরে এসে যা বুঝলাম, এখানে তেমন একটা মানুষ কিন্তু পড়াশোনা করার জন্য ততটা আগ্রহী না। আসলে আমরা যে বাড়িতেই যাচ্ছি না কেন, প্রতিটা বাড়িতেই কিন্তু গবাদি পশুর জন্য এত সুন্দরভাবে ঘর তৈরি করা হয়েছে। আর এই ঘরটির চতুর্পাশেই কিন্তু নেট জাল ব্যবহার করা হয়েছে। এই কারণে নেট জাল ব্যবহার করা হয়েছে, আপনাদের দেখাই যেন মশাই না খায়। হ্যাঁ, এই দেখুন। আচ্ছা ভাই, এই যে আপনারা যে এই গবাদি পশু লালন পালন করেন, কিন্তু এই গোয়াল ঘরের চতুর্পাশে এই যে নেট জাল ব্যবহার করছেন, এর কারণটা কি?
কারণ কি ভাই, আমাদের বাড়ি হলো চরে, চর অঞ্চল। এই যা মশা, প্রচুর মশা। এই তো আপনি দিনে এসেছেন দেখতে পারবেন না, খালি গরু বাছুরি দেখতে নিচ্ছেন। যে বিষয় সন্ধ্যা লাগলি মশার জ্বালায় এই পোলাপান দুইরে বাড়াবে পারে না, কিন্তু আমরা কয়েল ব্যবহার করি। আর এই গরু বাছুরি রাত ভরে হাঁটাহাঁটি ছিটাছিটি করে, এই কারণে ওই নেটটা ঢেকে রাখি যাতে ওই মশাটা আর বাইরে তা ওই ভিতরে যাতে না যা কামড়া।
আচ্ছা আচ্ছা, এই চরে বসবাস করেন, আপনাদের কাছে ভালো লাগে?
হ্যাঁ, আমাদের কাছে ভালো লাগে।
অসুস্থ হলে সেই ক্ষেত্রে আপনারা সব কি করেন?
ডাক্তার কাছে যাই।
এখান থেকে ডাক্তারখানা কত দূর হয়?
তোর গলন্দ।
গোয়ালন্দ। তাতে গোয়ালন্দ কি এক দশ কিলোমিটার হবে এখান থেকে?
বেশি।
বেশি হবে না? আচ্ছা আচ্ছা। তো রাত্রে যদি কেউ অসুস্থ হয় সেই ক্ষেত্রে আপনারা কি করেন?
ট্রলার নিজেরা ভাড়া করে নিয়ে যাওয়া লাগে।
ট্রলারে যাওয়া লাগে। সবসময় ট্রলার পাওয়া যায় এই চরে?
হ্যাঁ, ট্রলার আছে।
আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি এই আপুদের সঙ্গে কথা বললাম, তাদের বাড়ি ঘরগুলো একটু দেখার চেষ্টা করলাম। আসলে দেখুন, আমি কিন্তু এইভাবেই বাড়ি বাড়ির উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আসলে ভালো লাগছে যে রাস্তা না থাকার কারণে প্রতিটা বাড়িকে টাচ করে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই কুশাহাটা চরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আপনারা বুঝতেই পারছেন এই পাশে যে পানি, পানির ওই পাশে কিন্তু কুশাহাটা চরের শেষ সীমানা। এই দেখুন, এখানে সব বাড়ি করে আছে। আপনাদের এই জায়গা থেকে একটু ভালোভাবে দেখাই। এই দেখুন, এই পাশে পদ্মা নদীর চর, আর এই পাশেও কিন্তু পদ্মা নদীর চর। এই একটি বাঁধ, সেই বাঁধের উপরে সব বাড়িঘর করছে। ভাই ভালো আছেন? তো এই আপনাদের চর ঘুরতে আসছি, তো কিভাবে জীবন যাপন পার করছেন এই দুর্গম চর থেকে?
ভালো আছি ভাই। পানির সবসময়ের জন্য আমার কষ্ট সবসময়।
সবসময় কষ্ট।
তারপরে চেয়ারম্যান মেম্বার এরা তো আমাকে খেয়াল কর না।
সরকারের অনুদান আপনারা পান না? না কিছুই পান না।
না ভাই, কিচ্ছু পাই না আমরা। না, আমরা আমার মতো মানুষ কিছুই পাই নাই।
আহারে,
এই যে ছাওয়াল প্রতিবন্ধী ছাওয়াল আমার, এর খুব কষ্ট করে আমি একটা বাতাঘাত করছি, কেউ করে দেয় নাই আমার।
এত কষ্টে আপনারা থাকেন, আর সরকারিভাবে ভোট চাওয়ার জন্য তো তখন উঠে পড়ে আসে, সেই ক্ষেত্রে আপনারা একটু চাহিদা কথা বললে পারে হতো না,
এ মনে হয় যে তিন মাস ধরে করছে। সবাই আসে, সবাই আসে। না, কোনো সুবিধা পাইনি আমরা। একটা জন্মদিন কাউ জানি সলের তাই পাইনি।
তাই দেয় না।
না, খুব কষ্ট হয় ঘুরতে ঘুরতে।
চরে যে মানুষগুলো বসবাস করে সাধারণত অবহেলিত তারা সমাজের কাছে, কারণ ভোট নেওয়ার সময় প্রতিটা ব্যক্তি কিন্তু এই ভাইদের মতন মানুষের কাছে আসেন।
সবাই আসে,
ভোট হয়ে গেলে তাদের দেখা সাক্ষাৎ আর মেলে না এই চরে।
হ্যাঁ সবাই আসে আমাদের কাছে। না না, দেখা হবে না,
চরে যে মানুষগুলো বসবাস করে সবসময় কিন্তু হুমকির মুখে থাকে।
খুব বিপদে থাকে।
পাশাপাশি এই নদী ভাঙন এলাকা, কখন না জানে বাড়িঘর ভেঙে যায়, তারপরে এই ফাঁকা একটি জায়গার উপরে তারা বাড়িঘর করছে, মানে চতুর সাইডে তারা সমস্যা আছে।
যাক, একটা রুগী অসুখ হলে খুব সিরিয়াস।
তারপরে যে সরকারিকরণভাবে একটি ভাতা, সে ভাতাটিও তারা পান না।
বন্ধুরা, আমরা আজ কুশাহাটা চর ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। অবশেষে আমরা কুইসাহাটা চর থেকে বেরিয়ে চলে আসছি মাঠের ভিতরে। আপনাদেরকে সামনের অংশে একটি ঘোড়া দেখা যাচ্ছে, আমরা সেই ঘোড়াটির নিকটে আসছি এই কারণে ঘোড়াটি দেখার জন্য। কেনই বা আসলাম তার মূল কারণ হচ্ছে যে এই কুইসাহাটা চরের মানুষ স্বাভাবিকভাবে এই ঘোড়ার গাড়িতে মাল সামানগুলো এই চর থেকে ওই চরে নিয়ে আসা করে, সেটি দেখার জন্য। তো দেখুন, এর সঙ্গে কিন্তু একটি বাচ্চাও রয়েছে। আসলে কি কিউট বাচ্চা, দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। তো যাই হোক, আমরা এখান থেকে আজকের মতন বিদায় নিচ্ছি।